সাথে কিন্তু ভাই গিফট আছে।
গিফট আছে?
জি ভাই, জার্সির সাথে প্যান্ট ফ্রি।
কি জিনিস দিবেন? শিওর তো?
শিওর ভাই, জার্সির সাথে শর্ট প্যান্ট ফ্রি, যেটা সবচেয়ে চাহিদা।
আচ্ছা,
যে মালটা আমরা দিতে পারতেছি না পাবলিককে, শেষ হয়ে যেতেছে, আবার নতুন করে আবার বেশি করে করতে হয়েছে।
কোনটা?
ফিলিস্তিনে, ফিলিস্তিন এটাও রাখছি ভাই,
আচ্ছা, ফিলিস্তিন। ওকে, এটাও রাখছেন? হ্যাঁ, ওকে, একদম ফুল বডি কিন্তু এমবস করা।
এমবস করা, ফুলবডি এমবস, মাত্র তিনশো পঞ্চাশ।
ঠিক আছে, বায়ানের একটা কালার না?
আরেকটা কালার, emboss, full body emboss ভাই, ফুল বডি এমবস।
এমবসটা সুন্দর করছে। হ্যাঁ, ঠিক আছে। আর এত সফট।
জি ভাই, একেবারে সফট, আবার ফুল বডি এমবস, তিনশো পঞ্চাশ, একেবারে নতুনটা তিনশো পঞ্চাশ ভাই।
ঠিক আছে, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা নতুনটা কত? এটা
জাপান, জাপান,
জাপান। আচ্ছা, এটা গত ভিডিওতে ছিল না ভাই?
হ্যাঁ গত ভিডিওতে ছিল ভাই, আমরা আবার মাল রাখছি, অনেক মাল রাখছি ভাই, ওরাও ধরো অনেক চলছে ভাই।
ঠিক আছে, কেমন চলছিল? আচ্ছা, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
ডিজাইনটা ভালো করা হয়েছে, তারপরে হাতার ভিতরে এক্সট্রা একটা পিন করা আছে, এটাও ভাই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ভাই।
হুম হুম ওকে, এটা কত রাখবেন? তিনশো পঞ্চাশ। তারপর কোনটা?
সান্তোস, নেইমারের সান্তোস, জি ভাই রাখা হয়েছে।
নেইমারেরটা। আচ্ছা, এটাও রাখছেন? হ্যাঁ, ওকে, দেখি কাপড়টা একটু। ঠিক আছে, এমবস করা একদম দেখতে পাচ্ছেন, আর একদম সফট হবে।
ফুল বডি এমবস, হাতায় রিপ, গলায় রিপ, হাতায় রিপ দেওয়া ভাই, হাতায় রিপ দেওয়া, গলায় রিপ দেওয়া, ফুল বডি এমবস করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে, হাতে রিপ দেওয়া আছে। হুম হুম ঠিক আছে, এগুলো Sublimation.
Sublimation, one part sublimation, গোল গলা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, পনেরো পিসের বান্ডিল, মিনিমাম পনেরো পিস নিতে হবে।
হুম হুম একশো বিশ টাকা। আচ্ছা, মিনিমাম পনেরো পিস নিতে হবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রিজভি স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে ভাই আমরা একশো বিশ টাকা club jersey দেখাবো।
একশো বিশ টাকা club jersey ভাই, আপনি শিওর তো?
club jersey, শিওর ভাই।
আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
সবার অ্যাড্রেস ঢাকা মাওলানা ভাসানী স্টেডিয়ামের বিপরীত পাশে বেলপট্টি, টুইন টাওয়ার মার্কেট, লিফটের চার, রিজভি স্পোর্টস।
আচ্ছা, আর কোনো গিফট আছে নাকি আজকে?
গিফট অবশ্যই আছে, ক্লাব জার্সির সাথে গিফট আছে,
আচ্ছা, মানে এটা হচ্ছে আমরা ভিডিওর শেষে দেখাই দিব।
ভিডিও শেষে দেখিয়ে দিব।
ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে। রাসেল ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
জি ভাই, ফার্স্টে দেখবো আমরা পর্তুগালের, Portugal sublimation, one part sublimation, গোল গলা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, পনেরো পিসের বান্ডিল, মিনিমাম পনেরো পিস নিতে হবে।
পর্তুগাল না? Okay, sublimation. হুম হুম একশো বিশ টাকা। আচ্ছা, মিনিমাম পনেরো পিস নিতে হবে। ঠিক আছে।
আর্সেনাল
হুম হুম আর্সেনাল। ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই।
ঠিক আছে।
জাপান
জাপান সাবলিমিশন। হ্যাঁ, ঠিক আছে।
সাবলিমিশন, গোল গলা, পনেরো পিসের বান্ডিল, একশো বিশ।
ওকে, একশো বিশ। ঠিক আছে। সাইজ কয়টা এগুলোর?
সাইজ ভাই চারটা সাইজ, এম থেকে double X L.
এম থেকে ডাবল এক্সেল। Okay,
Manchester City,
Manchester City দেখতে পাচ্ছেন, হুম, ঠিক আছে, একশো বিশ টাকা।
চারটা সাইজ, একশো বিশ টাকায় ভাই। বায়নের,
হুম হুম ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
বায়নের কালারটা দেখছেন ভাই?
হুম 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 অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় ভাই, একশো বিশ টাকায়।
ওকে,
অ্যাথলেটিকো
হুম,
একশো বিশ টাকায় ভাই, একশো বিশ।
একশো বিশ টাকা। ঠিক আছে, তারপর
রিয়াল মাদ্রিদ
রিয়াল মাদ্রিদ। হ্যাঁ, ওকে, সাবলিমেশন jersey একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়, পনেরো পিসের বান্ডিল একশো বিশ টাকা
ঠিক আছে।
ভাই। পর্তুগালের আরেকটা, পর্তুগাল
ওকে, পর্তুগাল। ঠিক আছে, এটাও কিন্তু একশো বিশ টাকা।
একশো বিশ।
ঠিক আছে, প্রিন্ট কোয়ালিটি ভালো তো?
জি ভাই অবশ্যই, একশো বিশ টাকা ভাই।
ঠিক আছে। ওকে, নিউ ব্যালেন্স মাত্র একশো বিশ টাকা।
নিউ ব্যালেন্স একশো বিশ।
ঠিক আছে।
বসুন্ধরা,
হুম হুম বসুন্ধরা।
বসুন্ধরা একশো বিশ টাকায়।
ঠিক আছে, একশো বিশ টাকা। এটা কালার আছে?
জি ভাই এটা কালার আছে, কালার দেখিয়ে দিছি, একশো বিশ টাকা ভাই।
ওকে, হুম হুম একশো বিশ টাকা কিন্তু অনেক সুন্দর সুন্দর jersey পেয়ে যাচ্ছেন।
পিছনে কিন্তু নাম নাম্বার লেখার অপশন আছে, পিছনে নাম নাম্বার লিখতে পারবেন।
ঠিক আছে। হুম হুম
আরেকটা কালার ভাই হোয়াইটের ভিতরে একশো বিশ টাকায়
ওকে, একশো বিশ টাকা।
ভাই। বাফুফের
বাফুফে ডিজাইনটা সুন্দর করছে। হ্যাঁ, ওকে, একশো বিশ টাকা।
একশো বিশ ভাই, একশো বিশ। বাফুফের আরেকটা ভাই
হুম হুম মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
ওকে, কাপড় কোয়ালিটি ভালো তো?
অবশ্যই ভাই। বসুন্ধরার ভাই,
হুম হুম এটা হচ্ছে বসুন্ধরার একটা।
বসুন্ধরা আরেকটা ডিজাইন একশো বিশ টাকায়।
হুম হুম একশো বিশ।
নাইকের ভাই
নাইকের। ওকে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়, একশো বিশ।
ঠিক আছে, এরকম অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ,
জি ভাই। বাফুফের যে আরেকটা ডিজাইন একশো বিশ টাকায়।
হুম হুম একশো বিশ টাকা। ঠিক আছে ভাই, তারপর কোনটা?
তারপরে ভাই কলার দেখাবো, কলার jersey সাবলিমেশন প্রিন্ট, কলারের ভিতরে দেখাবো ফিলিস্তিনের, ফিলিস্তিনের ফিলিস্তিনের jersey ভাই।
আচ্ছা আচ্ছা, প্যালেস্টাইনের। হ্যাঁ, ওকে, কলারের ভিতরে।
জি ভাই।
ঠিক আছে, পিছন সাইডটা কিরকম?
পিছন সেটটা ভাই নাম নাম্বার লেখার জন্য সলিড রাখা হয়েছে।
সলিড রাখা হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, এগুলো কত করে?
এগুলো ভাই একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, পনেরো পিস মিনিমাম পনেরো পিস ভাই, শুধু পাইকারি, যারা পাইকারি নিতে চান তাদের জন্য।
একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, মিনিমাম কত পিস নিতে হবে? পনেরো পিস। ওকে, হুম হুম ঠিক আছে।
যার একটা কালার ভাই
হুম হুম কলারের ভিতরে একশো পঞ্চাশ টাকা।
কলারের ভিতরে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ
ওকে,
ভাই।
ঠিক আছে।
কালারগুলো দেখেন, শুধু কালারগুলো
হুম হুম অনেক সুন্দর সুন্দর কালার। ঠিক আছে, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
ঠিক আছে।
ভাই কোনটা রেখে কোনটা দেখাবো বলেন?
হুম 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 অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, ঠিক আছে, দেড়শো টাকা।
জি ভাই দেড়শো টাকা,
ওকে,
দেড়শো টাকা,
ঠিক আছে, এগুলো হচ্ছে ফুটবল বা ক্রিকেটের জন্য।
দুটোটাই খেলা যাবে এটাতে।
ঠিক আছে, কাপড় সফট তো না?
কাপড় একেবারে সফট, একেবারে সফট, একটু কাছে থেকে দেখেন ভাই, একেবারে সফট কাপড়, অনেক সফট।
ঠিক আছে। আচ্ছা, অনেক সফট হবে। ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
ঠিক আছে।
একশো পঞ্চাশ,
ওকে, এটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ
ঠিক আছে,
ভাই। ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে একশো পঞ্চাশ, সাইজ চারটা সাইজ।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, সাইজ হচ্ছে চারটা।
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
পিছনের সাইডে কিন্তু বেশ সলিড, নাম নাম্বার লিখতে পারবেন আপনারা, নাম নাম্বার এবং দলের নাম যারা প্রয়োজন দলের নাম লিখতে পারবেন।
হুম হুম নাম নাম্বার লেখানোর জন্য। ওকে ওকে,
একশো পঞ্চাশে,
একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ,
ঠিক আছে।
একশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে নাইকের, একশো পঞ্চাশ টাকা।
নাইকের ডিজাইনগুলো দেখছেন ভাই?
হুম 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 আচ্ছা, ডিজাইন দিলে আপনি করে দিতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে ডিজাইন করা আছে আমাদের, যারা ফোর পার্ট সাবলিমেশন নিতে চান তাদের জন্য
আচ্ছা, হুম হুম ঠিক আছে, মানে ডিজাইন দিলে আপনি করে দিতে পারবেন।
ডিজাইন দিলে করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ
ওকে,
বা অ্যাশ কালারের ভিতরে
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন।
একশো পঞ্চাশ।
ওকে,
যার একটা ডিজাইন ভাই,
হুম
এবারে চোখে লাগার মতো ভাই। একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
হুম অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা। ওকে,
একশো পঞ্চাশে ভাই।
একশো পঞ্চাশ টাকা।
কালারটা দেখছেন ভাই, একেবারে আগুন।
হুম ঠিক আছে, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ ভাই। এটা কি দেখাবো?
হুম ইউনিক ডিজাইন। হ্যাঁ ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একেবারে ইউনিক। একশো পঞ্চাশে, একশো পঞ্চাশ।
ওকে,
এটা আরেকটা দেখেন
হুম হুম এটা কত ভাই?
ভাই, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। অন্যান্য সব তো আরো বেশি না?
ভাই বেশি থাকলেও আমরা আমাদের দোকান নতুন, দোকানে একটা পরিচিতির কারণে আমরা পাইকারি রেটটা বলে দিতেছি, শুধু পাইকারদের জন্য।
হুম হুম আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে দাম আরো বাড়তে পারে।
জি জি জি, একশো পঞ্চাশ,
ঠিক আছে। ওকে, এটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা। ওকে, এরকম তো অনেক ডিজাইন আছে আপনার কাছে।
একশো পঞ্চাশ। হ্যাঁ ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন, সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না ভাই।
হুম হুম
ফুল হাতার ভিতরে দুইটা মাল দেখে একশো পঞ্চাশে, এই যে একশো পঞ্চাশ, ফুল হাতা, ফুল হাতা গোল গলা, একশো পঞ্চাশ।
ঠিক আছে। ওকে, এটা গোল গলা না? ঠিক আছে, এটাও কি একশো পঞ্চাশ? আচ্ছা, শিওর তো না?
শিওর ভাই।
আচ্ছা,
যার একটা কালার ভাই,
ওকে, এটা হচ্ছে কমলা কালারের ভিতরে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
কমলা কালার ভিতরে ফুল হাতা গোল গলা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর কোনটা?
জি ভাই। তারপর দেখাবো আমরা বার্সার club jersey,
Okay, club jersey. Okay,
club jersey দেখাবো। club jersey দেখেন একেবারে সফট, একেবারে সফট।
এত সফট। আচ্ছা, হুম হুম ওকে, এমব্রয়ডারি করা হবে না।
এই স্টিকারটা দেখেন ভাই, এটা কিন্তু এমব্রয়ডারি না, এই স্টিকার এবারে পিলার পিলার ভার্সনের মতো করা হয়েছে।
ওকে, কাপড় কোয়ালিটিও ভালো।
স্টিকার, কাপড় কোয়ালিটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
ঠিক আছে, এটা কত?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে,
সাথে কিন্তু ভাই গিফট আছে।
গিফট আছে?
জি ভাই, গিফট থাকবে ভাই একটার সাথে একটা ফ্রি,
আচ্ছা, কি গিফট থাকবে? আচ্ছা, একটার সাথে একটা ফ্রি।
একটার সাথে একটা ফ্রি।
কি জিনিস দিবেন?
আপনি ভাই jersey র সাথে প্যান্ট ফ্রি, শিওর ভাই, jersey র সাথে শর্ট প্যান্ট ফ্রি, short pant free.
ওকে, শিওর তো? ঠিক আছে, jersey র সাথে কিন্তু short pant free পেয়ে যাবেন। আচ্ছা, এটা কিন্তু ভাইয়াই প্রথম অফার দিচ্ছে এটা।
জি ভাই।
ঠিক আছে।
বাচ্চার যে আরেকটা ভাই, এটা হলো এমব্রয়ডারিটা ভাই, এমব্রয়ডারিটা কেউ এমব্রয়ডারি চাইলে এমব্রয়ডারি নিতে পারে, কেউ স্টিকার চাইলে স্টিকার নিতে পারবে।
ওকে, বার্সের এটা হচ্ছে এমব্রয়ডারি করা। ওকে, আচ্ছা, এমবস করা না?
এমবস করা, ফুল বডি এমবস ভাই, ফুল বডি কিন্তু এমবস।
ওকে, ফুল বডি এমবস করা। ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ ভাই।
ওকে
বার্সার হোয়াইটটা চলে আসছে হোয়াইট।
ওকে, এটাও চলে আসছে। হ্যাঁ ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, তিনশো পঞ্চাশ টাকা, একটার সাথে একটা ফ্রি, একটা শর্ট প্যান্ট ফ্রি।
ঠিক আছে, সাথে কিন্তু একটা শর্ট প্যান্ট ফ্রি পেয়ে যাবেন। ঠিক আছে, কাপড় কিন্তু এমবস করা একদম।
জি, ফুল বডি এমবস ভাই।
ঠিক আছে, ওকে,
ভাই রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ ব্ল্যাকটা,
রিয়াল মাদ্রিদ, হ্যাঁ ব্ল্যাক কালার অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
ব্ল্যাকের ভিতর গোল্ডেন।
হুম,
দর্শকদের বলে দিবেন ভাই, একটার সাথে কিন্তু একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি আছে।
আচ্ছা, হুম হুম,
রিয়াল মাদ্রিদ নতুনটা ভাই, হোয়াইট কালার, একেবারে নতুনটা, তিনশো পঞ্চাশ।
হোয়াইট কালার, ঠিক আছে। এটা নতুনটা কত? এটা তিনশো পঞ্চাশ, সাথে কিন্তু শর্ট প্যান্ট পেয়ে যাবেন।
ভাই রিয়াল মাদ্রিদ বি কলারটা,
ঠিক আছে, ভি কলার।
বি গলা
হুম, ওকে, এটাও কি তিনশো পঞ্চাশ?
তিনশো পঞ্চাশ।
ওকে, সাইজ কিরকম এগুলোর?
সাইজ ভাই চারটা size, M L X L double X L, চারটা সাইজ।
ওকে
ভাই অ্যাথলেটিকো,
ওকে, অনেক সুন্দর না?
অ্যাথলেটিকো মাদ্রিদ
হুম হুম,
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে,
অ্যাথলেটিকো মাদ্রিদ আরেকটা ভাই,
ঠিক আছে, এগুলো নতুন আসছে,
নতুন, একেবারে নতুন, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
ভাই বায়নের,
বায়ান, ওকে, রেডের ভিতরে,
বায়নের কাপড়টা একটু দেখান ভাই, একেবারে সফট, আবার একেবারে পিলার ভার্সনের কাপড়ের মতো, এবার অরিজিনাল চায়না কাপড়ের মতো।
হুম, এত সফট হবে, ঠিক আছে। ওকে, লোগোটা কিরকম?
লোগোটা ভাই এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি করা। ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে,
ভাই বায়নের আরেকটা কালার,
হুম, বায়ানের একটা কালার না?
আরেকটা কালার,
ওকে, এমবসটা সুন্দর করছে, হ্যাঁ ঠিক আছে, আর এত সফট,
emboss, full body emboss ভাই, ফুল বডি এমবস। জি ভাই একেবারে সফট, আবার ফুল বডি এমবস,
ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ওকে, এটা একটা কালার,
তিনশো পঞ্চাশ। আরেকটা কালার, আরেকটা কালার, আরেকটা কালার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হুম,
এই যে ভাই আরেকটা বায়নের
ঠিক আছে। ওকে, অনেকগুলো কালার হবে, হ্যাঁ ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
কালার হবে, কালার হবে ভাই, অনেকগুলো কালার হবে, ফুল বডি এমবস হবে, লোগোটা অবশ্যই এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি।
ঠিক আছে, লোগো কিন্তু এমব্রয়ডারি করা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ভাই সান্তোস,
তারপর কোনটা? সান্তোস, নেইমারেরটা।
নেইমারের সান্তোস, জি ভাই রাখা হয়েছে,
আচ্ছা, এটাও রাখছেন, হ্যাঁ ওকে, দেখি কাপড়টা একটু। ঠিক আছে, এমবস করা একদম দেখতে পাচ্ছেন, আর একদম সফট হবে।
ফুল বডি এমবস, হাতায় রিপ, গলায় রিপ, হাতায় রিপ দেওয়া ভাই, হাতায় রিপ দেওয়া, গলায় রিপ দেওয়া, ফুল বডি এমবস করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ।
ওকে, হাতে রিপ দেওয়া আছে। হুম হুম, ঠিক আছে, এগুলো তিনশো পঞ্চাশ। এগুলো তো অনলাইনে তো অনেক দামে সেল করে না?
হ্যাঁ ভাই অনেক দামে সেল করে, আমরা তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, তার সাথে আবার একটা শর্ট প্যান্ট ফ্রি দিচ্ছি, একটা শর্ট প্যান্ট ফ্রি, সীমিত অফার।
ওকে ওকে, সীমিত অফার, হ্যাঁ ওকে
ভাই সান্তোসের আরেকটা আকাশি কালারটা, ব্যাক সাইডটা দেখেন ভাই, প্রিন্ট করা, তিনশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে আকাশি কালারটা না? ঠিক আছে, ব্যাক সাইডেও প্রিন্ট করা আছে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ। ওকে, ঠিক আছে,
ভাই হোয়াইট কালারের ভিতরে আরেকটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
ভাই হাতায় কিন্তু রিপ দেওয়া আছে, জি হাতায় এটা, হাতায় রিপ দেওয়া।
এটা তো ঠিক আছে, দুই হাজার।
ব্যাক সাইডটা দেখেন ভাই, তিনশো পঞ্চাশ।
হুম হুম হুম, তিনশো পঞ্চাশ।
সান্তোসের আরেকটা ভাই, জি ভাই পাঁচটা কালার রাখছি, পাঁচটা কালার, ফুল বডি এমবস করা ভাই এটা।
ঠিক আছে, নেইমারের অনেকগুলো কালার হবে, হ্যাঁ পাঁচটা কালার। ঠিক আছে, এটা হাতাটা কিরকম হবে?
হাতাটা ভাই সাইডে আলগা কাপড় রিপ দেওয়া,
ঠিক আছে, এটাও ভালো কাপড়ের।
ভালো কাপড়, কাপড় ভালো, ম্যাশ কাপড়,
হুম, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকটা ভাই, সান্তোসের ব্ল্যাক।
ঠিক আছে, যারা ব্ল্যাক লাভার।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক লাভার, ফুল বডি এমবস, তিনশো পঞ্চাশ ভাই।
ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
জাপান, জাপান।
জাপান। আচ্ছা, এটা গত ভিডিওতে ছিল না ভাই?
হ্যাঁ, গত ভিডিওতে ছিল ভাই, আমরা আবার মাল রাখছি, অনেক মাল রাখছি ভাই, ওরাও ধরো অনেক চলছে ভাই।
ঠিক আছে, কেমন চলছিল? আচ্ছা, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
ডিজাইনটা ভালো করা হয়েছে, তারপরে হাতার ভিতরে এক্সট্রা একটা পিন করা আছে।
হুম হুম ওকে, ঠিক আছে, কলারের ভিতরে। হ্যাঁ, এটা কত রাখবেন?
হ্যাঁ, কলার, এটাও ভাই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ঠিক আছে, এটা কোনটা?
এটা ইউনাইটেড, ইউনাইটেড কলারের ভিতরে, কলার ভিতরে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ম্যানচেস্টার ইউনাইটেড। হ্যাঁ, ওকে, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, হুম, তিনশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডটা দেখছেন ভাই, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায়। Manchester City, City, হাতায় রিপ, গলায় রিপ, ফুল বডি এমবস,
City. okay, হুম, আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, ফুল বডি এমবস করা।
হুম,
সিটির আরেকটা ভাই আকাশের ভিতরে,
ওকে, সিটির একটা কালার। হ্যাঁ, ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ আকাশের ভিতরে, এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে,
লিভারপুল,
হুম,
লিভারপুল তিনশো পঞ্চাশ, full body emboss, full body emboss, logo embroidery,
তিনশো পঞ্চাশ। okay, ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ভাই লিভারপুলের, লিভারপুল
লিভারপুল। ওকে, সুন্দর আছে অনেক।
লালের ভিতরে করা হয়েছে, ফুল বডি এমবস করা, লোগোটা এমব্রয়ডারি।
হুম, এটার চাহিদা মনে হয় অনেক না?
জি ভাই, লোগোটা এমব্রয়ডারি, লোগোটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, এমবস করা।
ঠিক আছে, হুম হুম, আর এমবস করা, তিনশো পঞ্চাশ টাকা।
লিভারপুলের যে আরেকটা ভাই হোয়াইট কালারের ভিতরে, হোয়াইটের ভিতরে,
ঠিক আছে, হোয়াইটের ভিতরে। হুম, এটাও তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ।
ঠিক আছে, আর্সেনাল দেখতে পাচ্ছেন, লোগোটা কিরকম এমব্রয়ডারি করা আর ফুল বডি এমবস করা না?
আর্সেনাল, লোগোটা এমব্রয়ডারি, এমবস করা,
ঠিক আছে,
সাথে কিন্তু গিফট আছে ভাই, একটার সাথে একটা ফ্রি, জার্সির সাথে প্যান্ট ফ্রি,
আচ্ছা, সাথে কিন্তু শর্ট প্যান্ট। ঠিক আছে, সীমিত অফার, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, সীমিত অফার, তিনশো পঞ্চাশ।
ঠিক আছে ভাই, তারপর কোনটা?
তারপর দেখো ভাই যেটা সবচেয়ে চাহিদা, যে মালটা আমরা দিতে পারতেছি না পাবলিককে, শেষ হয়ে যেতেছে, আবার নতুন করে আবার বেশি করে করতে হয়েছে, ফিলিস্তিনে, ফিলিস্তিন, এটাও রাখছি ভাই।
আচ্ছা, কোনটা? আচ্ছা, ফিলিস্তিন। ওকে, এটাও রাখছেন? হ্যাঁ, ঠিক আছে, full body emboss করা।
এটা কিন্তু ফুল বডি এমবস করা, full body এমবস, হাতায় রিপ, গলায় রিপ,
হুম হুম, পিছন সাইডও দেখি একটু।
পিছন সাইডে এমবস,
ওকে, একদম ফুল বডি কিন্তু এমবস করা।
এমবস করা, কাপড় কোয়ালিটি ভালো, লোগো আবার এমব্রয়ডারি, লোগো এমব্রয়ডারি, এটাও এমব্রয়ডারি, এটাও embroidery, logo embroidery, full body emboss, মাত্র তিনশো পঞ্চাশ, সাথে গিফট, সাথে গিফট।
ওকে, কাপড় কোয়ালিটিও ভালো, লোগো এমব্রয়ডারি করা। ঠিক আছে, হুম হুম, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এইটার সাথে কিন্তু একটা শর্ট প্যান্ট ফ্রি পেয়ে যাবেন।
জি, শর্ট প্যান্ট ফ্রি আছে।
ঠিক আছে, শর্ট প্যান্টের সাইজ তো হচ্ছে ফ্রি সাইজ হবে না?
হ্যাঁ ভাই, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, short pant একবার ফ্রি সাইজ।
ঠিক আছে, হুম, ওকে, এটা কিন্তু আর কোথাও এই অফার দেয় নাই, এটা মনে হয় ভাইয়াই প্রথম এই অফারটা দিলেন।
জি ভাই,
আচ্ছা রাসেল ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই।
ঠিক আছে, এগুলো যদি অনলাইনে নিতে হয় কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
ভাই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, তো ওকে, আজকে আমরা যে জার্সিগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আচ্ছা, jersey বাদে আপনাদের এখানে কি কি পাওয়া যায় ভাই?
ভাই jersey বাদে আমার কাছে পাবেন শর্ট প্যান্ট পাবেন, প্রতি ক্লাবের শর্ট প্যান্ট আছে, জাপান আছে, বার্সার আছে, তারপরে ম্যানচেস্টার সিটির আছে, তারপর বাফুফের আছে, হ্যাঁ সব ক্লাবের, সব ক্লাবের, যে ম্যানচেস্টার সিটি আছে, হ্যাঁ বাফুফের আছে, তারপর ডিয়ার বল আছে, অ্যাংলেট, মোজা, সবকিছু আমার কাছে আছে।
হুম হুম ওকে, মানে অসংখ্য ক্লাবের হবে। ঠিক আছে, আমরা এখান থেকে একটু দেখাই দিই। হুম হুম ঠিক আছে। হুম ফুটবলও পেয়ে যাবেন। হ্যাঁ
ফুটবল, ফুটবল পাবেন, আর ফুটবল আইটেমের যা লাগে সবকিছু পাওয়া যাবে,
ঠিক আছে, ফুটবল আইটেম সবকিছু আছে।
সবকিছু আছে।
ঠিক আছে, তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
অ্যাড্রেস, অ্যাড্রেসটা হলো মাওলানা ভাসানী স্টেডিয়ামের বিপরীত পাশে, বেলপট্টি টুইন টাওয়ার মার্কেট, পুরাতন বিল্ডিং, লিফটের চার, রিজভি স্পোর্টস, পাঁচ হাজার পঞ্চান্ন নম্বর দোকান,
ওকে, লিফটের চার, পঞ্চম তলায়।
পঞ্চম তলায় পাঁচ হাজার পঞ্চান্ন নম্বর দোকান।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রিজভি স্পোর্টস স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।